দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষা joykrishanapur high স্কুলে ভূগোলের টেস্টের প্রশ্নপত্রের এমসিকিউগুলো সমাধান করব এই ভিডিওর মাধ্যমে। তাহলে প্রথমে দেখো, প্রথমে যে প্রশ্নটা দেওয়া আছে দেখো, এক নম্বর যে প্রশ্ন, এক নম্বর কি আছে, লবণযুক্ত শিলাস্তরের ওপর নদীর প্রধান ক্ষয় প্রক্রিয়া। চারটে অপশান দেওয়া আছে, ফার্স্ট অবঘর্ষ, সেকেন্ড ঘর্ষণ, থার্ড জলপ্রবাহ, ফোর্থ হচ্ছে মানে ঘ হচ্ছে দ্রবণ ক্ষয়। তোমরা করবে ঘ অপশানটা দেওয়া আছে, ঘ অপশানে করে দেবে দ্রবণ ক্ষয়, দ্রবণ ক্ষয়। দু নম্বরটা, মরু সমপ্রায় ভূমিতে কঠিন শিলাস্তরে গঠিত কিছু অনূর্ধ্ব পাহাড় অবশিষ্টাংশ ভূমিরূপকে হিসেবে দেখা যায়, থেকে যায়। হা কি দিয়েছে, ইয়ারদাং, জুইগেন, বালিয়াড়ি আর ইনসেলবার্জ। তোমরা করে দেবে ঘ অপশানে হচ্ছে ইনসেলবার্জ, ইনসেলবার্জ। তারপরে তোমার তিনেরটা, ওজোন গহ্বর সৃষ্টিতে কোন গ্যাস গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে? চারটে option, nitrogen, carbon dioxide, chlorofluorocarbon আর অক্সিজেন। তোমরা করবে ক্লোরোফ্লুরোকার্বন, গ অপশানে, যেটা হচ্ছে সংক্ষেপে আমি লিখে দিলাম সিএফসি, ক্লোরোফ্লুরোকার্বন। চারেরটা, বার্ষিক উষ্ণতার প্রসর সব থেকে কম থাকে নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে, মৌসুমী জলবায়ু অঞ্চলে, ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে, স্টেপ জলবায়ু অঞ্চলে। সবচেয়ে কম হচ্ছে ক, নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে। ক কয়ে করে দেবে নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে। পাঁচেরটা, সমুদ্র স্রোত নির্ভর করে। চারটে অপশান, পৃথিবীর আবর্তন, সমুদ্র জলের উষ্ণতা, বায়ু প্রবাহ, মাধ্যাকর্ষণ শক্তি। তোমরা করবে গ অপশানটা, বায়ু প্রবাহ মানে নিয়ত বায়ু প্রবাহকে বোঝানো হয়েছে, গ অপশানটা, গ গয়ে দিয়েছে বায়ু প্রবাহ, বায়ু প্রবাহ। ছয়েরটা, কোন তিথিতে মরা জোয়ার হয়? চারটে অপশান, অষ্টমী তিথিতে, নবমী তিথিতে, অমাবস্যা তিথিতে, পূর্ণিমা তিথিতে। তোমরা করবে ক অপশানটা, ক অপশানটা হচ্ছে অষ্টমী তিথিতে, অষ্টমী তিথিতে। সাতেরটা, একটি পরিবেশ বান্ধব বর্জ্য হলো। চারটে অপশান, সীসা, চট, প্লাস্টিক আর কাঁচ। তোমরা করবে চট, চট অপশান আছে খ অপশানে চট।
আটেরটা, ভারতের রাজ্য পুনর্গঠনের মূল ভিত্তি ছিল। চারটে অপশান, ভাষা, ভূপ্রাকৃতিক সাদৃশ্য, খাদ্যের সাদৃশ্য, অর্থনৈতিক কাজের সাদৃশ্য। তোমরা করবে ভাষা। ভাষাটা দেওয়া আছে তোমার ক অপশানেতে, ক অপশানে দেওয়া রয়েছে তোমার ভাষা। নয়েরটা, কোন রাজ্যের উপকূল রেখার দৈর্ঘ্য সব থেকে বেশি? মহারাষ্ট্র, গুজরাট, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু। তোমরা করবে খ অপশানটা, খ অপশানে হচ্ছে গুজরাট। গুজরাট রাজ্যের কচ্ছ কাথিয়াওয়াড় উপদ্বীপ কচ্ছ অংশ পর্যন্ত প্রায় ষোলোশো পঞ্চাশ কিলোমিটার দীর্ঘ। দশেরটা, দশের কি দিয়েছে? ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনার চারটে অপশান, মানস সরোবর প্রকল্প, হীরাকুদ প্রকল্প, ভাকরা নাঙ্গাল প্রকল্প, দামোদর প্রকল্প। তোমরা করবে গ অপশানটা, ভাকরা নাঙ্গাল প্রকল্প। ভাকরা ভাকরা নাগাল নাঙ্গাল প্রকল্প। এগারোটা, ভারতের নায়াগ্রা নামে পরিচিত নায়াগ্রা চিত্রকূট জলপ্রপাত রয়েছে। চিত্রকূট, ভারতের নায়াগ্রা বলা হয় চিত্রকূট জলপ্রপাত। চিত্রকূট জলপ্রপাতটা কোন নদীর ওপর অবস্থিত? কাবেরী, নর্মদা, ইন্দ্রাবতী আর শরাবতী। তোমরা করবে গ অপশানটা, ইন্দ্রাবতী নদীতে, ইন্দ্রাবতী নদীতে চিত্রকূট জলপ্রপাতটা, যেটা ভারতের জলপ্রপাত বলা হয়। বারো, সব শিল্পের মেরুদণ্ড বলা হয়। চারটে অপশান, লৌহ ইস্পাত শিল্প, কার্পাস বয়ন শিল্প, পাট শিল্প আর অনুসারী শিল্প। সকল শিল্পের মেরুদণ্ড বলা হয় ক অপশানে দেওয়া আছে দেখো লৌহ ইস্পাত শিল্প, লৌহ ইস্পাত শিল্পকে। তেরোটা, তেরো দিয়েছে ভারতের দীর্ঘতম জাতীয় সড়কপথ। চারটে অপশান, এক নম্বর, দু নম্বর, ছ নম্বর, চুয়াল্লিশ নম্বর। দীর্ঘতম জাতীয় সড়ক হচ্ছে ঘ অপশানে দেওয়া আছে চুয়াল্লিশ নম্বর জাতীয় সড়ক। চোদ্দ, পনেরো মিনিট ইন্টু পনেরো মিনিট অক্ষাংশ দ্রাঘিমাগত বিস্তারের ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের স্কেল। এটা হচ্ছে টোপোশিট। এই টোপোশিটের স্কেল হচ্ছে ওয়ান is to পঞ্চাশ হাজার। দেখো ওয়ান is to চারটে অপশান, ওয়ান is to আড়াই লাখ, ওয়ান is to এক লাখ, ওয়ান is to পঞ্চাশ হাজার, ওয়ান is to পঁচিশ হাজার। তোমরা করবে গ অপশানটা দেওয়া রয়েছে, গ অপশানে দেওয়া আছে ওয়ান is to পঞ্চাশ হাজার। এটা তোমার দেওয়া আছে কোন অপশানে? গ অপশানে দেওয়া রয়েছে। তারপরে তোমরা আমরা এবারে এবারে করব দ্বিতীয় দুই দশমিক একেতে শুদ্ধ অশুদ্ধ, শুদ্ধ অশুদ্ধ।
ফার্স্টেরটা, উষ্ণ মরু অঞ্চলে বায়ুর কার্যের প্রাধান্য, এইটা একদম শুদ্ধ, তোমরা প্রথমেরটা লিখে দেবে শুদ্ধ। দুইয়েরটা, নিরক্ষীয় অঞ্চলে সারা বছর ঘূর্ণবাত জনিত বৃষ্টি বেশি হয়, এটা হচ্ছে অশুদ্ধ। নিরক্ষীয় অঞ্চলে ঘূর্ণপাত জনিত বৃষ্টি হয় না, নিরক্ষীয় অঞ্চলে সারা বছরই পরিচলন বৃষ্টিপাতের পরিমাণ বেশি হয়, ওইটা হলে তোমার শুদ্ধ হতো। অমাবস্যা পূর্ণিমা তিথিতে মরা জোয়ার হয়, এইটাও তোমার অশুদ্ধ। অমাবস্যা এবং পূর্ণিমা তিথিতে ভরা জোয়ার হয়ে থাকে, ভরা কোটাল যেটা বলা হয়। চার, ভারতের আরাবল্লী একটি নবীন ভঙ্গিল পর্বতের উদাহরণ, ভুল, এটা অশুদ্ধ। ভারতের আরাবল্লী একটি প্রাচীন ভঙ্গিল পর্বতের উদাহরণ, প্রাচীন। মৃত্তিকা সংরক্ষণের একটি উপায় সমন্বিত রেখার মাধ্যমে চাষ, হ্যাঁ এটা তোমার হচ্ছে পাঁচেরটা তোমার হচ্ছে শুদ্ধ। ছয়েরটা, একটি বাণিজ্য কাঁচামাল ভিত্তিক শিল্প হচ্ছে মাংস প্রক্রিয়াকরণ শিল্প, হ্যাঁ এটাও তোমার হচ্ছে শুদ্ধ, এটা তোমার করবে শুদ্ধ। সাত, উপগ্রহ চিত্রে বিভিন্ন প্রতীকের সাহায্যে ভৌগোলিক বৈশিষ্ট্যগুলোকে বোঝানো হয়, না এটা তোমার অশুদ্ধ। বিভিন্ন ভৌগোলিক চিহ্নের সাহায্যে তোমার যদি সেটা টোপোশিট হলো, আর উপগ্রহ চিত্রে বিভিন্ন রঙের ছদ্ম রঙের সাহায্যে বোঝানো হয়, এটা তোমার অশুদ্ধ। তারপরে তোমরা এবার করব শূন্য স্থান পূরণ করো, এখান থেকে তোমার করবো শূন্য স্থান পূরণ করো দুই দশমিক দুইয়ের দাগেরগুলো। নদীগর্ভে অবঘর্ষ প্রক্রিয়ায় সৃষ্ট গর্তগুলোকে ড্যাশ বলে। নদীগর্ভে যেটা সৃষ্টি হয় তার নাম হচ্ছে মন্থকূপ, মন্থকূপ। দুই দশমিক দুই, কোন স্থানের উষ্ণতা বৃষ্টিপাত লেখচিত্রে উষ্ণতার রেখাটির বছরের মধ্যভাগ স্থানটি নিম্নমুখী হলে কোন গোলার্ধ অবস্থিত হবে? হ্যাঁ, তখন যদি এই ধরনের গ্রাফ থাকে নিম্নমুখী হলে এই ধরনের, তখন করে দেবে তোমরা দক্ষিণ গোলার্ধ, দক্ষিণ গোলার্ধ। আর ঠিক এর উল্টোটা যদি এই ধরনের থাকে উপর দিকটা মধ্যভাগ, তখন হয়ে যাবে উত্তর গোলার্ধ। তিন একটা, বায়ুচাপের ঢাল বৃদ্ধি পেলে বায়ুর গতিবেগ কি হবে? তখন করে দেবে তোমার বৃদ্ধি পায়, বৃদ্ধি পায়। চারেরটা, পৃথিবীর ড্যাশ বলের প্রভাবে গৌণ জোয়ার হয়। ড্যাশ বল পৃথিবীর কেন্দ্রাতিক বল, কেন্দ্রাতিক বলের প্রভাবে, কেন্দ্রাতিক বলের প্রভাবে। পাঁচেরটা, যে সকল বর্জ্য বিয়োজিত হয়ে জল, মাটি, বাতাসের সঙ্গে মিশে যায় তাকে বলা হয় ড্যাশ বর্জ্য। তোমরা করে দেবে জৈব ভঙ্গুর বর্জ্য, জৈব ভঙ্গুর বর্জ্য। ছয়টা, ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম অংশের নাম কন্যাকুমারিকা, কন্যা কুমারিকা। সাতেরটা, ভারতের একক বৃহত্তম কৃষিভিত্তিক শিল্পের নাম কি? কার্পাস বয়ন শিল্প, কার্পাস বয়ন শিল্প, কার্পাস বয়ন শিল্প। এবারে তোমার দুই দশমিক তিনের এক কথায় উত্তর দাও। পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহের নাম কি? তোমরা লিখে দেবে আলাস্কার হুবার্ড, আলাস্কার হুবার্ড। হলো দুই দশমিক তিন দুই, সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা কত পার্সেন্ট? সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা হান্ড্রেড পার্সেন্ট। শীতল বেঙ্গুয়েলা স্রোতের প্রভাবে কোন মরুভূমি সৃষ্টি হয়েছে? তাহলে উত্তর আমেরিকার নামিব আর কালাহারি, কালাহারি তোমার একটু করে দেবে, কালাহারি মরুভূমি সৃষ্টি হয়েছে। কোন ধাতু দূষণের ডিসলেক্সিয়া রোগের সৃষ্টি হয়? কোন ধাতু? সেই ধাতুটার নাম হচ্ছে সীসা, সীসা। দুই দশমিক তিন পাঁচ, ভারতের প্রাসাদ নগরী বলা হয় কাকে? আমাদের রাজ্যের রাজধানী নাম হচ্ছে কলকাতাকে বলা হয়, কলকাতাকে বলা হয় প্রাসাদ নগরী। সর্বশেষ আদমশুমারি অনুযায়ী ভারতের সর্বাধিক জনবহুল রাজ্যের নাম হচ্ছে উত্তরপ্রদেশ, উত্তর প্রদেশ। দুই দশমিক তিন সাত, কোন সংস্থা ভূ বৈচিত্র্য সূচক মানচিত্র তৈরি করে? তোমরা লিখে দেবে Survey of India, S U R V E Y, Survey of India, Survey of India. ভারতের জীবনরেখা কাকে বলে? ভারতের জীবনরেখা বলা হয় রেলপথকে, রেলপথকে বলা হয় ভারতের জীবনরেখা। এবার বাম দিকের সাথে ডান দিকের মেলাতে বলেছে, বাম দিক থেকে ডান দিকে, বাম আর ডান। বামে দেওয়া আছে মরুদ্যান, বামে দেওয়া আছে কি মরুদ্যান। তাহলে মরুদ্যানে, মরুদ্যানের তিন নম্বরে দেওয়া আছে দেখো বালুকাময় শুষ্ক অঞ্চলে, তিন নম্বরটা করবে তোমরা, বালুকাময় শুষ্ক অঞ্চলের বসতি অঞ্চল, একেরটা আমি পেয়ে গেলাম। তিন দুই, দুইয়ে দেওয়া আছে বারাণসী, বারাণসী, বারাণসী তুমি করবে, বারাণসী চারে দিয়ে আছে, চার নম্বরটা, চার নম্বর হচ্ছে কি দিয়ে আছে? ডিজেল রেল ইঞ্জিন নির্মাণ শিল্প কেন্দ্র যেটা বলা হয়। তারপর হচ্ছে তিনে, তিনে দিয়ে তোমার মহারাষ্ট্র, তিনে দিয়ে আছে কি মহারাষ্ট্র, মহারাষ্ট্রের সাথে তোমরা করবে এক, একে দিয়ে আছে দেখো কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল, কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল। আর চার, চারে দিয়ে আছে তোমার লখনৌ, চারে দিয়ে আছে তোমার লখনৌ, লখনৌ তোমরা করবে দু নম্বরে দেওয়া আছে ইক্ষু গবেষণাগার, ইক্ষু গবেষণাগার। এই গেল ছত্রিশ নম্বর সমগ্র এমসিকিউ। দু নম্বরগুলো কি কি দিয়েছে একবার স্ক্রিনে দেখবে, তিন নম্বরগুলো একবার দেখবে, পাঁচ নম্বরগুলো আর সর্বশেষ ম্যাপ পয়েন্টিংগুলো একবার কি পড়েছে দেখে নাও।